আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজকের সহজভাবে তৈরি করে দেখাবো সুজির পারফেক্ট মিষ্টি। আপনারা এইভাবে সহজ করে এই মিষ্টিটি বাসায় তৈরি করতে পারেন, যেমন দেখতে তেমন খেতেও কিন্তু অসাধারণ। বাসায় একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। যদি একটুও ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখেন আমি এখানে একটু কাজু বাদাম দিয়ে সাজিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে সাজাতে পারবেন, না হয় এইভাবেও খেতে পারবেন, না সাজিয়েও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাসায় একবার হলেও আপনারা তৈরি করে দেখবেন, ভালো হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমার পাশে থাকবেন। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর এখানে আমি সুজি দিয়ে দিচ্ছি এক কাপ। এখানে আপনারা যে কোনো বাটি দিয়েও মেপে দিতে পারবেন। আমি এখানে এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। এক কাপ সুজিতে আমি দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলাম আমি তিন টেবিল চামচ। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন। এখানে সামান্য লবণ দিয়ে দিলাম, বেকিং পাউডার, এটা কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা না, বেকিং পাউডার দিয়ে দিলাম আমি এক চামচ। আর এক কাপ সুজির জন্য আমি তরল দুধ দিয়ে দিলাম এখানে এক কাপ। এখন এটা ভালো করে আমি মিক্সার জারে একটু ব্লেন্ড করে নিচ্ছি। এখানে এখানে আমি আরও সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স দিতে পারেন, অন্য কোনো ফ্লেভারও দিতে পারেন, কিংবা একটু এলাচের গুঁড়োও দিয়ে দিতে পারেন। আমি এখন ব্লেন্ডার জার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে দেখেন আমি সম্পূর্ণ ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। এখন এটা দশ মিনিট এইভাবেই আমি রেস্টে রেখে দেব।
এখানে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি আর সামান্য আটা ছিটিয়ে দিচ্ছি। আমি আটাটা আমি মোল্ডের সারা গায়ে ছড়িয়ে দিচ্ছি। আর মোল্ডটাতে কিন্তু আমি আগে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এই যে দেখেন, এখানে এখন এই মোল্ডের ভিতরে আমি যে সুজিটা আর দুধ দিয়ে ব্লেন্ড করে রেখেছি এখানে সম্পূর্ণ ঢেলে দেব আমি। এখানে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি আর চুলাটা ধরিয়ে দিয়েছি। চুলাটা কিন্তু কড়াইটা কিন্তু সম্পূর্ণ গরম হয়ে গেছে। এখন এখানে আমি মোলটা বসিয়ে দিলাম। বসিয়ে দিলে আমি এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলাটা মিডিয়াম টু লো আঁচে রেখে তিরিশ মিনিট চুলায় রেখে বেক করে বেক করে নেব। তিরিশ মিনিট পর ফিরে আসছি। এখানে চুলায় একটা প্যান দিয়ে দিলাম আর এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি এক কাপের চার ভাগের তিন ভাগ, আর এর অর্ধেক পরিমাণ আমি দিয়ে দিলাম পানি। এখন চুলাটা ধরিয়ে দিয়ে আমি একটা ঘন শিরা তৈরি করে নেব। এখানে শিরাটা ফুটতে শুরু করেছে। আমি দুই মিনিট জাল দিয়ে চিনিটা সম্পূর্ণ গলিয়ে নেব আর ঘন একটা শিরা তৈরি করে নেব। এখানে শিরাটা আমি একটু জাল করে নিয়েছি। শিরাটা একটু চিটচিটে ভাব হবে, তেমন ঘন না। এখন চুলাটা আমি অফ করে দিচ্ছি। আমি এক চুলায় বেক করতে বসিয়েছি আর এক চুলায় আমি শিরাটা তৈরি করে নিলাম। আমি চুলাটা অফ করে দিচ্ছি এখন। এই যে দেখেন, ঢাকনা খুলে দেখাচ্ছি আপনাদের। তিরিশ মিনিট পর এখানে কাঠিটা কিন্তু পরিষ্কার এসেছে। এখানে আমার কেকটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি চুলাটা অফ করে দিয়ে। এই যে দেখেন, আমি ঠান্ডা করে তারপর আপনাদের দেখাচ্ছি। আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি।
এখানটাতে আমি ঢেলে নিলাম। দেখেন কতটা নরম হয়েছে। আমি এখন ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এটা যেমন দেখতে খেতেও কিন্তু অসাধারণ। আপনারা বাসায় একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলের পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখন এখানে আমি যে শিরাটা তৈরি করে রেখেছি সেই শিরাটা আমি এখানে উপর থেকে দিয়ে দিচ্ছি। এই সুজির মিষ্টি এইভাবে আপনারা বাসায় তৈরি করে একবার হলেও খেয়ে দেখেন, দেখবেন কতটা অসাধারণ লাগে। এখানে কিন্তু সম্পূর্ণ শিরাটা স্যুপ করে নেবে, কিন্তু সম্পূর্ণটা এখানে শুকনো হয়ে যাবে স্যুপ করে নিয়ে। আর তখন খেতে কিন্তু আরও অনেকটা বেশি ভালো লাগবে।